আসসালামু আলাইকুম। সাভার রেডিও কলোনিতে একটা কাজ করলাম, পুরা প্রজেক্টটা হ্যান্ডওভার মোটামুটি হয়ে গেছে। এক সাইডে দেখতে পাচ্ছেন মাল তুলছে কিছু একটা দোকান। এটা হলো ৮০০ স্কোয়ার ফিট টোটাল কাজ ছিল। এই জায়গাতে একটা খোলা জায়গা ছিল, তো ওই জায়গাতে বালু ভরাট করে পুরোটা সিভিলের কাজ করে এবং ইলেকট্রিক্যাল টোটাল কাজ। এটা হলো পিছন সাইড, দেখতেই পাচ্ছেন। আসলে একদম পুরো জমি ছিল, জমিতে মাটি ফালে এই দোকানটা চালু করা হয়েছে। ওই পাশে দেখতেই পাচ্ছেন জমি। তো যাই হোক, প্লাস্টার শেষ। এটা উচ্চতাও অনেক, মোটামুটি প্রায় ১৬ ফিটের মতো। তো যাই হোক, কাজ করা হয়েছে ইনশাল্লাহ। দোকানটা হ্যান্ডওভার হয়তো দুই একের ভিতরে দিয়ে দেওয়া হবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে প্লাস্টারগুলো এখনো শুকায় নেই, তো হালকা রং মারা হয়েছে এক কোট। তো দেখা যাক ইনশাল্লাহ কাজটা শেষ করি। উপরে সিলিং সব কিছুই মোটামুটি করা হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।